এটা
এখন গরমের সময় মুরগির দাম বাড়ে। এই মোরগটা নেন আপনি।
কোনটা? আচ্ছা দেন, দিতে চাচ্ছেন, মাপ দেন। গল্লামারি থেকে দর্শক মুরগি নিচ্ছি। মুরগির দাম একটু বেড়েছে, একটু না, কেজি প্রতি 40 টাকা বেড়েছে দর্শক। তো এই গল্লামারিতে কিন্তু ভালো ভালো মুরগি পাওয়া যায়। তো শুধু গল্লামারিতে বাড়ে নাই, বাড়ছে কিন্তু সমস্ত বাংলাদেশেই। এবং কতটুকু হয়েছে ভাই?
1 কেজি 356 গ্রাম।
1 কেজি 356 গ্রাম। ঠিক আছে, দেন। এবং দর্শক এখানে যে ধরনের মুরগি পাওয়া যায় এরকম মুরগি কিন্তু অন্য অন্য বাজারে এই গল্লামারি ছাড়া পাওয়াটা কিন্তু খুবই কষ্টসাধ্য। কারণ এখানে সমস্ত গল্লামারি ঘুরে এইখানেই এত সুন্দর সুন্দর মুরগি মোরগ পাওয়া যাচ্ছে এবং দেশি আছে।
বাজারটার নাম বলে দিন।
হ্যাঁ বলেন, বাজারের নাম বলেন।
Albaraka super market, Gollamari Albaraka super market.
Gollamari Albaraka super market. এবং এখানে চীন হাঁসও পেয়ে যাবেন। ভাই চীন হাঁস কত করে?
450 টাকা কেজি ভাই।
450 টাকা কেজি না? আর পাতি হাঁস
পাতি হাঁস 360 টাকা কেজি।
360। ঠিক আছে ভাই, ধন্যবাদ।